হইবে। অনেক দিন ধরে বাসায় যাই না, ও আব্বার একটু দেখতে মন চায়। আজকে যামুই যা আছে কপালে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হুজুর, হুজুর মনটার মধ্যে কেমন জানি করতেছে হুজুর, শরীর খুব বারবার লাগে, মাথায় জ্বর, কেমন জানি বুঝে একটু পরে খুললেই পড়ে যাবো, আর ভাল লাগে না, শেষ। ও মাথায় জ্বর হুজুর।
ওরে বাবা, তোমার শরীর তো পুড়ে যাচ্ছে।
হুজুর বিশ্বাস করেন হুজুর, কেমন জানি মনটা করে, আব্বার অনেক দেখতে মন চায়, অনেক দিন ধরে বাসায় যাই না হুজুর।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বলেন, ছুটি দেব? জোরে বলেন, ছুটি দেব? আপনারা তো নিষ্ঠুর দেখা যায়,
হুজুর সবাই হুজুর চকলেট খাওয়াবো হুজুর, একটু ছুটি দিতে,
সবারই চকলেট খাওয়াবে।
একটু ছুটি দেন।
কি বলেন আপনারা, ছুটি দেব? হ্যাঁ, ছুটি দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
পালাবো না, ওইটি কও।